হ্যালো বন্ধুরা, Kayal Family থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর দেখতে পাচ্ছ স্নান টান করে নিয়েছি, কেউ বলবে স্নান করেছি, মাথা পুরো মানে মুখ হাত পুরো ঘেমে গেছে, মানে শ্যাম্পু করেছি আজকে। তো ঠাকুর ঘর থেকে ঘুরে এসেছি, এসে এখন রান্নাঘরে রান্না করছি। রান্না করিনি, মানে রান্না বসাবো। আর কী কী রান্না করবো সেটা তোমাদেরকে দেখাবো। তো সকালে তো ব্রেকফাস্ট হয়ে গেছে। মা আজকে নিরামিষ চাউমিন বানিয়েছে, যেহেতু মা নিরামিষ খায় তো নিরামিষ চাউমিন করা হয়েছিল। আর আমার হাজব্যান্ড দুধ নিয়ে এসছে, রুটি নিয়ে এসছে, খাওয়া হয়েছে, দুধ চা করেছি আর চাউমিন খাওয়া হয়েছে। করবো আজকে দেখো এই যে পনির নিয়ে এসছে আমার হাজব্যান্ড, পনির রান্না করবো। আর করবো কি টক ডাল করবো, কৌটোতে ডাল আছে, আর আলু ভাজবো। এই গালতে করে জল নিয়ে এসেছি, দেখো জল সব পড়েই গেল। দিয়ে দিয়েছি, ভাতটা বসিয়ে দিয়েছি। আর এখানে ডাল হচ্ছে, মানে আম ডাল হচ্ছে, টক ডাল বসিয়ে দিয়েছি। তো আলুটা আগে ভেজে নিই, ডালটা হয়ে গেছে। তো এখনও সোমবার দিইনি, তারপর আলু ভাজাটা হয়ে গেলে তারপরে দেবো। এটা এখন ঢাকা দেওয়া থাক। আর এই যে পনিরের জন্য আলু কেটে নিয়েছি, আলুটা আগে ভেজে নিই, তারপর ডালটা করে নিয়ে পনিরটা করবো। এদিকে ভাত ফুটছে, তো আলুটা ভাজা হয়ে গেছে। আর এই ডালের জন্য শুকনো লঙ্কা, সর্ষে, তেজপাতা দিয়ে দিয়েছি। এইদিকে আমার ভাতটা হয়ে গেছে, নামিয়ে নিই। তো এখানে ডালটা হয়ে গেছে। আর এখন এই পনিরটা ভেজে নিচ্ছি। আর এখানে পনিরের আলুগুলো আমার সিদ্ধ করা হয়ে গেছে, পনির ভাজা হয়ে গেছে। পরে আমার সাদা জিরে, আদা, তেজপাতা দিয়ে দিয়েছি। তো আলুগুলো দিয়ে দিয়েছি এখন, ভাজা ভাজা সিদ্ধ করা আলু। তো এর মধ্যে আমি টমেটোটা দিয়ে দেবো। এখন আমি এটা ঢাকা দিয়ে দেবো।
তো মশলাটা দিয়ে দেবো। আর একটু ঢাকা দেওয়া থাক। তো এটা আমার কষানো অলরেডি হয়ে গেছে। আমি এখন জল ঢেলে দেবো, আর নামানোর আগে একটু ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। ঝোল ঝোল করবো, রাত্রেও হয়ে যাবে। আর এই যে এখানে পনিরগুলো, দেখো, এই যে পনির তরকারি হয়ে গেছে, আলু হয়ে গেছে, আলু ভাজা, এই যে ভাত। আর গ্যাস ট্যাস দেখো পরিষ্কার করে নিয়েছি। এই যে বাসনগুলো পড়েছে, এগুলো মাজলে আমার হয়ে যায়। আর মেয়েকে খেতে দিয়ে দেবো দুই বোনকে। তো আমি বাসনগুলো আগে মেজে আসি ছাদের উপরে, ছাদের উপর যা রোদ, তাড়াতাড়ি মেজে আসি। তো ফ্রেন্ড, তোমাদের সাথে সেই দুপুরবেলা কথা হয়েছিল, তো এখন বাজে অলরেডি 8:45 বাজে। আর ছোটো মেয়েকে তো পড়তে দিয়ে এসেছি, এখানে সোনিয়ার পড়া হয়ে গেছে, রুটিন গোছাচ্ছে। আর এখন আমি সেই সন্ধ্যেবেলা ভিডিও করতে পারিনি, অনেক কাজ ছিল। তো মিস্ত্রি এসেছিলো বাড়িতে, সব ঘর বাড়ি পরিষ্কার হচ্ছিলো। তারপরে এই যে বাচ্চাদেরকে দোকানে গেছিলাম, মেয়েদের জন্য ম্যাগি বলছি, কেক নিয়ে আসলাম। ছোটো মেয়ে মানে ফটো তুলতে গেছিলাম, সেই ফটোটা নিয়ে আসলাম, কারণ কালকে স্কুলে জমা দিতে হবে। আসার পথে এই যে দেখো, কেকটা এখানে আছে, খাই মোমো, তো মোমো নিয়ে এসেছি। আর ঘরের সমস্ত কাজ বাজ করছিলাম, তো রাত্রেবেলা সব তো কিছু করবো না, রুটি করেছি আর পনিরের তরকারি আছে, আর ভাতটা আছে গরম করে নেবো, রুটিটা করে রেখে গেছিলাম। এই ডায়েরিটা কি করবে, এই বইগুলো কি করবে? ঠিক আছে। তো ফ্রেন্ড, আর ভিডিওটা বড় করবো না। যারা যারা লাইক করেনি এখন লাইক করে দাও, কমেন্ট করে, সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতন টাটা, আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো। টাটা করো।